দিনটা ছিল শনিবার। হঠাৎ হাজব্যান্ড ফোন করে বলে যে তোমরা রেডি হও, তোমাদের নিয়ে একটু বাইরে বেরোবো। তো উনি ওনার কাছ থেকে আমাকে ফোন করে বলেছিল যে তোমরা রেডি থাকো, জাস্ট আমি যাব আর তোমাদের সাথে নিয়ে বেরোবো। তো সেই মতো আমি আর আমার মেয়ে দুইজনে রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো এখন দেখার উনি আমাদের কোথায় নিয়ে যায়, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো আমরা রেডি হয়ে গিয়েছি। এখানে আমার মেয়েকেও রেডি করেছি খুবই সিম্পলভাবে, যেহেতু এখন সন্ধেবেলা আর কালকে যেহেতু রবিবার, তাই আজকে রাত্রিবেলা দেরি করে ঘুমালেও কোনো সমস্যা হবে না এবং কালকে দিনের বেলা দেরি দেরি করে উঠলেও কোনো সমস্যা হবে না, যেহেতু কালকে হাজব্যান্ডের কাজও নেই এবং মেয়ের স্কুলও নেই। তো ওই দিনটার পর থেকে আমার মেয়ে খুবই অসুস্থ এবং অনেক বড় দুর্ঘটনা হয়ে যায়, যেটা প্রায় এক মাস ধরে আমার মেয়ে এখনও সুস্থ হয়নি। তাই ভেবেছিলাম যে আমার মেয়েটা আগে সুস্থ হয়ে যাক, তারপরে এই ভিডিওটা পোস্ট করব। তো অনেক দিন হয়ে যাচ্ছে, তার জন্য ভাবলাম যে ভিডিওটা পোস্ট করে ফেলি, আর ভিডিওটা এডিট করে। আর অনেক দিন হলো ভিডিও দেওয়া হয় না এই চ্যানেলের মধ্যে। চ্যানেলটা এত বড় হয়ে গেছে ছাড়তেও পারছি না, আবার চ্যানেলটাকেও ভিডিও দিতেও ভালো লাগে না, কারণ ক্যামেরার সামনে আসি না, আবার যদি না কথা বলি আপনাদের সঙ্গে হয়তো আপনাদের ভিডিওটা ভালো লাগবে না।
চাবিটা নাও।
তো ভেবেছিলাম যে হয়তো কোনো একটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে বা ভিডিওটা আপলোড করে দেবো, বাট ওটা আপনাদের ভালো লাগবে না। আসসালামু আলাইকুম, ফিরে এলাম আবারও তিন দিন পরে ভিডিওটা এডিট করতে, কারণ তিন দিন ধরে এত বৃষ্টি হচ্ছিল যে বৃষ্টির সাউন্ড আমার ভিডিওতে চলে আসবে, তার জন্য ভিডিওটা আর এডিট করা হয়নি। তো এই তো চলে যাচ্ছি আমরা এখন অনেক দূরে। ভেবেছিলাম আশেপাশে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে আমার মেয়ের পছন্দের কিছু খাওয়াবো তাকে, এবং আমরা নিজেরাও খাবো রাতের ডিনার হিসাবে। তো শেষ পর্যন্ত আশেপাশের কোনো দোকানই পছন্দ হয়নি এবং আমার মেয়েটা আশেপাশের কোনো জায়গা থেকে কোনো কিছু খেতে চাচ্ছিল না, তার জন্য বহু দূরে গিয়েছিলাম, যে এত দূরে যে ভিডিও করা সম্ভব হচ্ছিল না। তারপরে ছোট ছোট ক্লিপ নিয়েছি, যেমন এখানে নিয়েছিলাম পেট্রোল পাম্পে পেট্রোল ভরার জন্য, এবং আমাদের বাইকের টায়ারে এয়ার ছিল না, তার জন্য এয়ারও এখানে ফুল করে নেওয়া হয়েছে, এখান থেকে পেট্রোলও ভরে নেওয়া হয়েছে। তো আমরা এখন অনেক দূরে যাব। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। I hope আপনার কাছে আমার আজকের ব্লগটি ভালো লাগবে। এবং এই রেস্টুরেন্টে খাওয়ার পর আমার মেয়ের যে কী হয়েছিল তার সব কিছু নিয়েই আজকের ভিডিওটা আমি সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
কত বলবো? বলবো?
যে অনেক বড় একটা দুর্ঘটনা, যেটা কখনো ভাবিনি যে আমার মেয়ের, আর এটা কখনো দেখিও নি এর আগে, কখনো কারো হয়েছে কিনা জানি না।
সিটি মারবে।
তো এই তো চলে আসলাম আমরা রেস্টুরেন্টের মধ্যে। প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট জার্নি করেছি, বাইক জার্নি, কারণ অনেকটা দূর এসেছি আমরা। আমরা যে এলাকায় থাকি সেখান থেকে অনেক দূরে এসেছি। তো এখন বাজে প্রায় নয়টার কাছাকাছি আমরা চলে এসেছি। তারপরে এখানে ওয়েটিংয়ে ছিলাম। আসলে এই রেস্টুরেন্টটা এতটা পরিমাণে ভিড় ছিল যে আমরা ওয়েটিংয়ে ছিলাম অর্ডার দিয়ে। তো এখন বসেছিলাম, আমাদের অর্ডার দেওয়া যে খাবারগুলো যদি রেডি হয় তারপরে। তো আমরা কি নিয়েছিলাম সেটাই এখানে বলছিল হাজব্যান্ড। আমি বললাম একবার দেখাও এইটার, এই মানে কী বলে এটা মেনু কার্ডটা একটু দেখাও। তো উনি একটু দেখালো। তো ফাইনালি আমরা এখন টেবিলে বসে পড়েছি আর ভাবলাম একটু আশেপাশের ভিউটা নেওয়া যাক। তো এই তো আমরা এটা অর্ডার করেছিলাম। এটা একটা ফুল চিকেন ছিল, যেটা আমার মেয়ে খুবই পছন্দ করে চিকেন ফ্রাই খেতে, মানে চিকেন ভাজা খেতে, ও তো ভাজা বলে। তো চিকেন ফ্রাই খেতে আমার মেয়ে খুবই পছন্দ করে। তো এইটা চিকেন ফ্রাই নয়, চিকেন তন্দুরি। তার সাথে যে এটা মানে রুটি দিয়েছে, এই রুটিটার নাম এই মুহূর্তে আমি ভুলে যাচ্ছি। তো যাই হোক, চারটা রুটি দিয়েছে, চারটা তান্দুরি পিস ছিল, মানে একটা চিকেনকে চার ভাগ করে ফ্রাই করে দিয়েছে ওনারা ওনাদের মতন করে। তো যাই হোক, খাবারটা অনেক মজার ছিল এবং খাবারটা খেয়ে সবার পেট ভরে গিয়েছিল, তাই আর ঘরে এসে ভাত খাওয়া হয় না। এটাই ছিল আমাদের ওই দিনটার ডিনার রাত্রিবেলা।
কেমন?
তো আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছি যে কেমন লাগছে, উনি বলছে অনেক সুন্দর, অনেক টেস্টি।
সেই স্বাদ। আম্মু কেমন করছি? মজা?
তো অরিজিনাল সাউন্ডটা আমি রাখি, আপনারা শুনতেই পাবেন। হয়তো বা ভাবছেন যে হঠাৎ করে এখানে কি করে চলে এলাম। আসলে রেস্টুরেন্ট থেকে সরাসরি এখানে আসার গল্পটা আমি বলি। সেদিনটা ছিল শনিবার। শনিবার রাত্রে আমাদের ডিনার হয়ে যাওয়ার পরে আমরা রুমে চলে আসি, দেন ঘুমিয়ে পড়ি। সকালে উঠে আমার মেয়েটা প্রচণ্ড জ্বর, এত পরিমাণে জ্বর যে জীবনের প্রথমবার আমার মেয়ের জীবনে, আজ আমার মেয়ের ছয় বছর পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ।
ধুলাই গেছে তো চলো।
তো এই ছয় বছর জীবনে এই প্রথমবার এমন জ্বর হয়েছে যে কিনা ভাবনার বাইরে। প্রায় পনেরো দিন জ্বর ছিল এবং আমার মেয়ে জ্বর হোক বা যাই হয়ে যাক, মানে সর্দি কাশি ঠান্ডা যাই হয়ে যাক, আমার মেয়ে কখনো দুর্বল হয়ে পড়ে না। সে সবসময় খেলা করতে ভালোবাসে এবং খেলা করেও। কিন্তু এই জ্বরটা হওয়ার পরে এতটা পরিমাণে কষ্ট পেয়েছিল।
না ফটো তুলছি না, না ফটো তুলবো না।
যেহেতু শনিবার রাত্রে হয়েছে বিষয়টা, আর রবিবারে জ্বর হয়েছিল, তো রবিবার তো কোনো ডাক্তার খোলা থাকে না, কোনো হাসপাতাল খোলা থাকে না এখানে। তো আমরা রবিবারে আমাদের ঘরে প্যারাসিটামল ছিল, জ্বরের ওষুধ, আমরা জ্বরের ওষুধ খাইয়েছি। কিন্তু কিছুক্ষণের জন্য চলে যায়, আবার চলে আসে। দুই ঘন্টা পর পর জ্বর প্রচণ্ড পরিমাণে আসে। তো আমরা রবিবারে খাওয়াই, সোমবারেও সকালে খাওয়াই, দেন আমরা ডাক্তার কাছে নিয়ে আসি। আর জ্বরটা পুরোপুরি মানে কিছুক্ষণ আগে ওষুধটা খাওয়ার পরে একটু কমেছে জ্বরটা, তারপরে আমরা ডাক্তার কাছে নিয়ে আসি। জ্বর থাকাকালীন আমার মেয়েটা বারবার বলছে, আম্মা যে আমার দাঁতে প্রচণ্ড ব্যথা, আমি কিছু খেতে পারছি না। তো প্রথমে জ্বরের ডাক্তার দেখিয়েছি, মানে যেহেতু জ্বর হয়েছে আমার জ্বরের জন্য এসেছি, তো প্রথমে জ্বরের ডাক্তার দেখিয়েছি।
তারপরে দাঁতের সমস্যার জন্য আমরা আবারও ডাক্তার দেখাচ্ছি, মানে ওই একই হাসপাতালে আলাদা আলাদা ডক্টর।
वो वो तक बच्चे के दांत है, वो लास्ट दांत है, वो बच्चे के वो बड़ा दांत है, उसको बीच में खाना कुछ जाने है ना, इसलिए प्रॉब्लम है, वो सूजन है इधर।
তো প্রথমে বেবিদের জন্য যে ডক্টর সেটা দেখিয়েছি, দেন দাঁতের ডক্টরকে দেখাচ্ছি। তো উনি চিকিৎসা করছে, মানে উনি দেখছে যে কী কারণে এই সমস্যা হচ্ছে। তো সেটা আমি রিয়েল সাউন্ডটা রাখি, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
क्या हुआ?
क्या हुआ? ठीक है, हाँ करो हाँ
मैं कुछ दिखे ना,
ব্যথা ব্যথা বল দেখাও।
करो, हाँ करो, प्रॉब्लम।
देखो ना इधर दांत देखा।
हाँ, वो न, हिल रहा है।
वो नहीं नहीं नहीं, वो बच्चे के दांत नहीं है, वो नया दांत है।
हाँ, अच्छा अच्छा अच्छा।
वो आते हैं तो वो नहीं जा रहे, वो आपका ऐसा दांत है ना, वो दांत आ रहे।
हाँ हाँ हाँ, अच्छा अच्छा अच्छा, आजकल हाँ।
इस, इस आप उसको पसंद ज़्यादा खाने के लिए वो इस साइड में है ना, उसको बीच है ना, देखो आप खाना है ना बीच में जाते हैं,
हम्म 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 हम्म, हाँ हाँ हाँ, ले देखा।
हाँ इसलिए प्रॉब्लम।
हाँ
ফুলে গেছে কিনা বলো?
हाँ दाঁড়া
इधर क्या देखो, इधर सूजन है, सूजन।
हाँ हाँ, ফুল গয়ে ওই দেখছো কি অবস্থা বাচ্চার।
হুম, তো ওই জন্য ব্যথা বলতেছিল গো।
হুম, না কিছু হবে না,
रात में नहीं सोने के टाइम में ब्रश नहीं करते क्यों?
नहीं करते।
आपको ब्रश करना चाहिए, ठीक है? डेली नाइट ब्रश करना चाहिए।
हम्म,
ब्रश करना टाइम है ना, इधर ज़्यादा प्रेशर डालना चाहिए, इधर वन टू थ्री, ठीक है?
जोर से जोर से करना।
ऐसा चार जगह है, एक जगह इधर one two three, one two three, one two three, one two three, ठीक है?
ও উপরেও
ऐसा चार जगह है। इधर इधर कुछ काटो, थोड़ा काटो, हाँ इधर काटो, हाँ
हाँ करो। ये
করো করো, হ্যাঁ।
इस इधर round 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 round, ठीक है? ऐसा करना चाहिए, नहीं तो कीड़ा खाते हैं।
পোকা খেয়ে দেবে।
अच्छा से ब्रश कर, नाइट सोने के पहले पहले ब्रशिंग मस्ट,
হুম হুম
হুম।
ठीक है? हाँ
হুম, हाँ करो,
তখন যেহেতু দুই দিনের জন্য ছিল, ডাক্তার বলছে যে নতুন দাঁত বেরোচ্ছে তাই খেতে গেলে প্রবলেম হয়, আর ওই অবস্থায় চিকেনটা খেয়েছে বা ওইসব খেয়েছে, তার
প্রবলেম না, হ্যাঁ করো।
কিছু করবে না, ও তো দেখবে।
জন্য একটু ব্যথা পেয়েছে, একটু কষ্ট হয়েছে, তো তার জন্য ওই জায়গাটা ফুলে গেছে।
না আমি সমস্যা
উনি বলছে যে এটা মলম লাগালে বা একটা ওষুধ দিচ্ছে, ওটা ভালো হয়ে যাবে, ফোলাটা কমে যাবে। তো আমরাও সেই বুঝে অতটা বেশি কিছু মনে করিনি যে ওষুধ খাওয়ালে হয়তো বা ভালো হয়ে যাবে, শুধু জাস্ট ফুলে গেছে খাওয়ার কারণে আর নতুন দাঁত বেরোচ্ছে তার জন্য। তো তারপরে প্রায় দেড় মাস হয়ে গেল, এখনও পর্যন্ত আমার মেয়ে সুস্থ হচ্ছে না।
डर जाता है तो वो सूजन है ना, वो दांत, ठीक है? हाँ उसको हाँ, तभी वो सूजन है ना, वो क्या हुआ है, वो दांत ऐसा आना चाहिए, उसको ना क्या हुआ है ना, थोड़ा इस साइड में थोड़ा, अभी कुछ कुछ प्रॉब्लम सकते हैं।
আমি সাইডে একটা ছবি দিয়ে দিব বর্তমান অবস্থার। তো এক মাসের বেশি হয়ে গেল কিন্তু এখনও ভালো হচ্ছে না। এখন দেখি ওই যে ফোলাটা ছিল ওটা হচ্ছে এক্সট্রা গোস্ত বেরিয়েছে, মানে গালের ভেতরে গোস্ত বেরিয়ে গেছে মাড়ির ওপরে।
अभी देखना चाहिए अच्छा से इधर है ना, वो खाना कुछ चाहिए तो वॉश करना
তো সেটা এখন পর্যায়ে এক সাইডে ছিঁড়ে গেছে আর এক সাইডে ঝুলছে, মানে গোস্তটা এমনভাবে হয়ে গেছে সেটা ঝুলছে।
इधर नहीं है।
ব্যথা ব্যথা, আল্লাহ ভালো করে দিবে মা।
আমরা আমার মেয়েটাকে নিয়ে সব জায়গায় ডাক্তার দেখাচ্ছি, দুই জায়গায় প্রথমে ওখানে গিয়েছিলাম, তো ওখানে হলো না দেখে অন্য একটা মেডিকেলে গিয়েছিলাম। সেখানে বলছে যে এখানে ডাক্তার মানে বাচ্চাদের নয়, তার জন্য আমরা অন্য এক জায়গায় গিয়েছিলাম।
হ্যাঁ হয়ে গেছে, বসো, কিছু করবে না মা, কিছু করবে না।
তো এখনও ওষুধটা চলছে, মলম লাগাচ্ছে, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। প্রায় দেড় মাস হয়ে গেল। তো আমি ওই ওই ভিডিওটা একটু করেছিলাম আমার বাড়ির মানুষকে দেখানোর জন্য, বা যারা জানতে চেয়েছিল কি হয়েছে সেটার জন্য একটু ভিডিও ক্লিপ করেছিলাম, তো সেটা সাইটে দিয়ে দিব, দেখে নেবেন বর্তমান অবস্থা।
ওইদিকে উপরে কিছু আছে নাকি দেখলো, সব শুয়ে পড়ো।
উনি হয়তো সেদিনটাই বুঝতে পারেনি, যেহেতু সবে মাত্র দুই দিন হয়েছে এরকম হচ্ছিল।
मुझे देखकर वो आज नहीं आ रहे पहले।
पहले से वो, लेकिन कल बोला, कल पहले बोला नहीं, नहीं बोला, वो कल से बोला।
हाँ, पहले कुछ नहीं बोले, पहले ऐसा दर्द कुछ नहीं आते,
বলছি আগে ব্যথা হতো।
কবে থেকে হচ্ছে বলো, কাল থেকে না আগে থেকে?
হুম।
রবিবার থেকে।
রবিবার, রবিবার থেকে, রবিবার থেকে
ওই তো কাল সানডে, সানডে
पर ज्यादा कीड़ा कुछ नहीं है।
হচ্ছে মা।
वो क्या हुआ ना, वो मसूड़े है ना, वो मसूड़े के अंदर से दांत आते हैं, वो थोड़ा मसूड़े के वो दांत ऐसा बेंट है, मसूड़े के बीच में एक जगह है, उधर खाना बैठ रहे।
हाँ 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 बंद है। हाँ हाँ, वो अंदर अंदर जाता है, इसके लिए वो ब्रश करेगा तो अच्छा ना।
हाँ, इसलिए ब्रश करना चाहिए
হ্যাঁ কোথা দিয়ে এসেছে
हाँ
उसको, ब्रश नहीं करते हैं तो
দেখো, সে দিদি এসে নি, যেতে পারো।
শোনো, ব্রাশ করলে ভালো হবে, নাহলে কিন্তু খারাপ হয়ে যাবে। ওটাই মানে ভালো করে ব্রাশ করতে হবে ধীরে ধীরে, ঠিক আছে? যদি ভালো করতে চাও, আর যদি মনে করো যে দাঁত তুলে ফেলতে হবে, তাহলে ব্রাশ না করলে চলবে, তাহলে দাঁত তুলে ফেলে দেবে, ফোলা কমে যাবে। ও উনি ডাক্তার, উনি ওষুধ দিলে ফোলা কমে যাবে, ঠিক আছে?
দেখি মা, দেখাও তো মা।
वो फीवर कम करने के लिए दवाई देते हैं हम, वो थोड़ा सूजन है ना, वो
हाँ हाँ हाँ, दवाई।
হয়েছে
कम करने के लिए
হুম।
ওটা করছিল নাকি ওইখানে?
सिरप देते हैं।
না ফোটা করেনি মা ওটা, না উনি শুধু জাস্ট দেখছে আয়না দিয়ে, যে ছোট্ট একটা আয়না
जो अच्छा हुआ आप।
अभी थोड़ा फीवर है इसको,
দিচ্ছিল।
আম্মু হয়েছে একটা কিছু নিয়ে এরকম করে।
हाँ, फीवर।
হ্যাঁ মানে উঠে দেখতেছি, মানে এরকম করে খুঁজে খুঁজে দেখতেছি তোমার কোনো কিছু পোকা থাকে, পোকা নেই, শুধু বলছে ছোট দাঁত হচ্ছিল তো ওই জন্য।
ज़्यादा गर्म खाना नहीं है, वो थोड़ा ऐसे बेंड होगा, इसलिए उसको मसूड़े है ना बीच में खाना जा रहे।
हाँ, इसके लिए दर्द हो रहा है। हाँ, अच्छा अच्छा,
ये मैं मैं सोचा ये आज नहीं, वो अभी हाँ, पहले से आता है।
पहले से। हाँ, कल बोला।
हम्म हम्म
मतलब ऐसे तो वो कुछ भी होता है ना, उतना ये नहीं होता, कमजोर नहीं होता, वो फीवर हुआ कमजोर हो गया ज़्यादा उसके।
हम्म हम्म हम्म
The first time.
नहीं तो फुल टाइम वो इधर उधर दौड़ रहेगा, वो स्कूल में आता है, स्कूल से आएगा बस। ओके।
ठीक है, बाय।
এই বাইকের দা বাই, বাইকের দা দেখে দিচ্ছে।
बाय।
আমার মাঝি ভাবছিল তো দাঁত তুলবে।
হ্যাঁ,
না ফুটা করেনি মা, ফুটা করেনি।
ওখানটাতে মা আমি দেখলাম। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
না, উনি দেখাচ্ছে যে তোমাকে চার চার জায়গায় ব্রাশ করতে হবে, নিচে দু সাইড, উপরে দুই সাইড।
ভালো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কোথায় যাবো? নিচে তো? হ্যাঁ হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোরে যাবো, কারণ আমরা সেকেন্ড ফ্লোরে এসেছি।
হুম, গ্রাউন্ড ফ্লোর।
না ফটো তুলছি না, না ফটো তুলবো না।
খান তার বিন বড় বিছানাটা খালি আছে।
ওকে চলো।
ঠিক আছে,
হুম
তাহলে দাঁতের তোর প্রবলেম হচ্ছিল বুঝলেন?
হুম
ইঞ্জেকশনটা
তো না।
না, আমি দাঁতের প্রবলেম হচ্ছে তোমার।
এক সপ্তাহের ওষুধ দিয়েছিল, কিন্তু জ্বরও কমেনি এবং দাঁতের ব্যথাও কমেনি। তার জন্য আবারও এসেছিলাম ডাক্তার দেখাতে, বাট দাঁতের ডাক্তার আজকে আসেনি, তার ছুটিতে আছে। আর জ্বরের ডাক্তার আবারও দেখিয়েছি, এটা অন্য ডাক্তার। আগে যেটা দেখিয়েছিলাম তারও আজকে ছুটিতে আছে, এটা অন্য ডাক্তার দেখিয়েছি। ইনশাল্লাহ ভালো হয়ে যেতে পারে, কিন্তু এক সপ্তাহ হয়ে গেল তাও ভালো হয়নি এখনও। দুই সপ্তাহ পরে জ্বরটা ভালো হয়ে গিয়েছিল, কিন্তু দাঁতের ব্যথা বা দাঁতের গোস্ত যে বেড়ে গেছে ওটা এখনও ভালো হয়নি। প্রায় দেড় মাসও হয়ে গেল। ইনশাল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে আমার মেয়ে, আল্লাহ চাইলে।